ইন্টারনেট সেবা চালু হলেও তা স্বাভাবিক হয়নি। রাজধানীতে কিছু কিছু কমার্শিয়াল গ্রাহক broadband internet সেবা পাচ্ছেন, তবে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ গ্রাহক এই সুবিধা পাচ্ছেন না। সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে, দু একদিনের মধ্যেই দেশব্যাপী বেশিরভাগ গ্রাহককে ব্রডব্যান্ড ইন্টারনেট সুবিধা দেয়া যাবে। আর বিকেলে আইসিটি প্রতিমন্ত্রী জানিয়েছেন, রাতের মধ্যে পুরোপুরি ব্রডব্যান্ড আর আগামী রবি বা সোমবার মোবাইল ইন্টারনেট সেবা পাওয়া যাবে।
রাজধানীর দিলু রোডের মুখে পদ্মা স্টুডিও ইন্টারনেট সেবা চালুর খবরে আশা নিয়ে কর্মস্থলে আসেন। পাঁচ থেকে দশ মিনিট খুব ধীরগতির ইন্টারনেট পেয়েছেন, তারপর থেকে ইন্টারনেট নেই।
সকালে আমরা দশটার পরে দোকান খুলছি, খোলার পরে এগারোটার দিকে একটু আসছিল। হ্যাঁ, এসে পাঁচ মিনিটের জন্য মেলটা একটু চালু করা গেছে, তারপর থেকে আর আসেই না।
আমাদের বেচা কিনে নাই, এখন সব হয়েছে ইন্টারনেট ভিত্তিক আমাদের ব্যবসা। তো ইন্টারনেট না থাকলে তখন আমরাও আর কি ব্যবসা আমাদের ক্লোজ।
ইন্টারনেট না থাকায় ব্যক্তি ও পারিবারিক জীবনেও নানা রকম প্রভাব পড়েছে। যোগাযোগ, বিনোদন, পড়ালেখা, ফ্রিল্যান্সিং সহ সব কাজ ব্যাহত হচ্ছে।
ইন্টারনেটটা মূলত এখন আমাদের শ্বাস প্রশ্বাসের মতো কাজ করতেছে। মনে করেন ইন্টারনেট বন্ধ মানে এখন শ্বাস প্রশ্বাস বন্ধ। এই যে বাচ্চা কাচ্চারা খুবই বোরিং হচ্ছে।
একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু এখন ইন্টারনেট ছাড়া মানুষ চলতে পারে না।
ওরা বাটন টিপে টিপেই টাকা দিচ্ছে, কেউই নেট ছাড়া চলাফেরাই মুশকিল হয়ে গেছে।
নেট না থাকার কারণে আমাদের অনেক ঝামেলা হচ্ছে।
গণমাধ্যমেরও প্রায় একই অবস্থা। প্রথম আলো অনলাইন ও ই পেপার কয়েকদিন বন্ধ ছিল। ধীরগতির ইন্টারনেট দিয়ে শুরু করেছে সংবাদ পরিবেশন।
মানে নব্বই দশকের চেয়েও একটু খারাপ অবস্থায় চলে গিয়েছিলাম যদি এইভাবে বলি। বিপুল সংখ্যক মৃত্যু সংবাদ নিয়ে আমাদের এইভাবে কার্ড সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে প্রথম আলোর নামে। আমরা এ ধরনের নিউজ করি না, আমরা তাদেরকে বলতে হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমকে, কিন্তু আমরা পাঠকদের বলতে পারিনি। খুব ভালোভাবে চালু হয়েছে এটা বলা যাবে না, কারণ এখনও গতি অত্যন্ত ধীর, আমাদের নিউজ তুলতে সমস্যা হচ্ছে, দেরি হচ্ছে।
সীমিত পরিসরে ইন্টারনেট আসলে আছে বাজারে, আর নেট স্পিড খুবই কম। নেট স্পিড খুবই কম থাকার কারণে আসলে ইন্টারনেটে নিউজ আপ করা মানে সোশ্যাল মানে আমাদের যে প্যানেল প্যানেল অপারেট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ইন্টারনেট সেবাদাতা উদ্যোক্তারা বলছেন, ব্যক্তিগত পর্যায়ে নয়, ব্যবসায়িক গুরুত্ব বুঝে গ্রাহক সেবা দিচ্ছেন তারা।
কর্পোরেট কাস্টমারগুলোকে আগে দিচ্ছি। কর্পোরেট কাস্টমার মানে যারা আসলে আমাদের বিজনেস প্রতিষ্ঠানের সাথে জড়িত, সেই প্রতিষ্ঠানগুলোকে আগে দিচ্ছি। আস্তে আস্তে আমরা হোম ইউজারগুলো কানেক্ট করব।
সারা দেশে যখন ইন্টারনেটের এই অবস্থা, তখন বিটিআরসিতে বৈঠক করেছেন আইসিটি প্রতিমন্ত্রী। জানান, সর্বোচ্চ চেষ্টা চলছে সেবা স্বাভাবিক করতে।
আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। সরকারের পক্ষ থেকে গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করছি।
তবে সাধারণ গ্রাহকদের দাবি, সব ধরনের ইন্টারনেট সেবা যেন দ্রুত সচল করা হয়। নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।